এটা হচ্ছে কাইকলা।
মাছ বাজারে আজকে সর্বোচ্চ মাছের আমদানি। মাছের বাজার আজকে একবারে পরিপূর্ণ জমজমাট। পুঁটির মাছ, বাটার মাছ সব মিলে এক একাকার। সবচেয়ে বেশি আমদানি হয়েছে পুঁটি এবং বাটা। কুচি আছে হালকা পাতলা, সাথে আরও অন্যান্য মিশ্রিত মাছগুলো আছে, কিন্তু যে হিসেবে মাছ সেই হিসেবে আজকে ক্রেতা কম। ক্রেতা কমের জন্যে মাছের দামও কম। পুঁটি মাত্র পঞ্চাশ টাকা কেজি, আর বাটা একশো ষাট টাকা কেজি, বাটার বাচ্চা যেহেতু। সাথে আবার গাঙে ধরা পড়ছে নতুন এই যে কাকলা মাছ, কাকলা পবা, এই দুইটা মানে নদীতে আসছে। পানি একটু বাড়া বাড়ছে, বাড়ার জন্যে মাছের ইয়াটাও বাড়ে গেছে। তো বিভিন্ন প্রজাতির মাছ আসতেছে।
এটা হচ্ছে কাইকলা।